নমস্কার, আমি সৃজা। কখনো মুসলিম সম্প্রদায়ের মানুষদের দোকান বসতে না দেওয়া, আবার কখনো বা ফেক অ্যাকাউন্ট থেকে বোমাতঙ্ক ছড়ানো, সব মিলিয়ে 12 বছর পর প্রয়াগরাজে এই মুহূর্তে যে কুম্ভ মেলা চলছে, সেই মহাকুম্ভকে কেন্দ্র করে একেবারে হিন্দুত্বের মহিরুহ স্থাপন করতে চাইছেন মোদি এবং যোগীজি। আচ্ছা, এই যে মহাকুম্ভ, সেটা কি শুধুমাত্র ইভেন্ট, নাকি এর পিছনে জড়িয়ে রয়েছে কোনো গভীর রাজনৈতিক সমীকরণ? অবশ্যই রাজনৈতিক সমীকরণ রয়েছে। কীরকম রাজনৈতিক সমীকরণ? মাত্র 6 মাস আগে আমরা জানি অনেক ঘটা করে রাম মন্দির তৈরি করেছিলেন মোদিজি। ইচ্ছা ছিল ওই রাম মন্দিরের চূড়া টুড়া ধরে একটু 400 পার করে যাবেন লোকসভা নির্বাচনে। তারপরে নির্বাচনের ফল যখন প্রকাশ হলো, আমরা দেখলাম 400 পার, সেটা তো একেবারে রূপকথার গল্প। এমনকি যে অযোধ্যায় উনি এত ঘটা করে রামের চোখ আঁকলেন, সেই অযোধ্যাবাসী ওনাকে একেবারে ওয়াশ আউট করে দিয়েছে। খুব স্বাভাবিকভাবেই প্রেস্টিজ ইস্যু মোদিজির কাছে। তার সঙ্গে মাঝে মধ্যেই আমরা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি আর কি, যে গুজরাট লবির সঙ্গে এই মহারাষ্ট্র লবি এবং গোরখপুর লবির একটা ক্ল্যাশ চলছে এবং সেই ক্ল্যাশটা দিনে দিনে বাড়ছে। এবার এই মহারাষ্ট্র লবির হেড মানে প্রধান হচ্ছেন নীতিন গডকরি, যাকে প্রায় রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক করে দিয়েছেন মোদিজি। খুব স্বাভাবিকভাবেই মহারাষ্ট্র লবির রাগ রয়েছে মোদিজির উপরে। আবার অন্যদিকে আমরা যদি একটুখানি আরএসএস এর রাজনৈতিক ইতিহাসটা দেখি, তাহলে দেখব যে আরএসএস বরাবরই একজন কোনো বড় নেতাকে ডাম্প করে তার নিচের নেতাকে তুলেছে। বাজপেয়ীকে ডাম্প করে আডবাণীকে তুলেছে, আডবাণীকে ডাম্প করে মোদিকে তুলেছে। এখন মোদির সঙ্গে আরএসএস এর দীর্ঘদিন ধরেই একটা ক্ল্যাশ চলছে, একটা দূরত্ব চলছে। এখন আরএসএস যদি মোদিকে ডাম্প করে তাহলে কাকে তুলবে? অবশ্যই যোগী আদিত্যনাথকে। আর সেই কারণের জন্যই এই মহাকুম্ভকে আঁকড়ে ধরে নিজের রাজনৈতিক জমি শক্ত করতে চাইছে যোগীজিও। অর্থাৎ মোদি আর যোগীর কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে মহাকুম্ভ আসলে প্রেস্টিজ ফাইট। দুজনেই চাইছে নিজেদের রাজনৈতিক জমি শক্তপোক্ত করে নিতে এই হিন্দুত্ববাদী ইভেন্টকে কেন্দ্র করে। আর সেই কারণের জন্যই এই মহাকুম্ভের বাজেট করা হয়েছে 12,000 কোটি টাকা। ভারতবর্ষের বুকে এই 12,000 কোটি টাকা দিলে অন্তত পক্ষে 4টে medical college and hospital easily হয়ে যেত। কিন্তু কি আর করা যাবে, ভারতবর্ষের মানুষের পোড়া কপাল যে এখানে প্রতি সময়ই স্বাস্থ্যের থেকে ধর্মকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। অন্ততপক্ষে 2014 সালের পর থেকে ভারতবর্ষ তো ভুলেই গেছে স্বাস্থ্য বিষয়টা আসলে কি। আসলে ধর্মই স্বাস্থ্য, স্বাস্থ্যই ধর্ম এখানে। যাই হোক, ধর্ম যখন এত প্রাধান্য পাচ্ছে ভারতবর্ষে, তাহলে ধর্ম নিয়ে একটু আলোচনা করতে হয়। এই মুহূর্তে চলছে কুম্ভ মেলা, 12 বছর ভারতবর্ষের মানুষ অপেক্ষা করে থাকেন এই কুম্ভ মেলার জন্য। কিন্তু এই কুম্ভ মেলা আসলে কি?
জ্যোতির্বিজ্ঞান বলছে যে এই কুম্ভ মেলা বা কুম্ভ আসলে বৃহস্পতির কুম্ভ রাশিতে প্রবেশ করা। কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে? চলছে মাঘ মাস, অর্থাৎ মকর রাশি, মকর সংক্রান্তি। আমরা জানি এই মুহূর্তে যে স্নানটা হবে সেটা মকর স্নান। তাহলে মকর রাশিতে দাঁড়িয়ে এবার এই মকর সংক্রান্তিটা কি? সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন সেটাকে বলে মকর সংক্রান্তি। এখন সূর্যের মকর সংক্রান্তিতে বা মকর রাশিতে প্রবেশকে বলে মকর সংক্রান্তি, আর বৃহস্পতির কুম্ভ রাশিতে প্রবেশকে বলে কুম্ভ বা এই কুম্ভ মেলা, মানে কুম্ভ যেটা হওয়া উচিত বা কুম্ভ রাশি। তাহলে সেক্ষেত্রে কিভাবে মকর সংক্রান্তিতে কুম্ভ মেলা হচ্ছে, কিভাবে বিষয়টা ম্যাচ করছে, এখান থেকেই উঠছে প্রশ্ন। আমরা যদি একটুখানি আমাদের ইতিহাসটা দেখি তাহলে দেখব ভারতবর্ষে 1857 সালের আগে কুম্ভ মেলার কোনো অস্তিত্ব ছিল না। মেলা হতো গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রাজ্যে, একটা নয় একাধিক মেলা হতো। যে মেলাটা হতো সেটাকে বলা হতো মাঘ মেলা। খুব স্বাভাবিক, মাঘ মাসে মাঘ মেলা হতো। 1815 সালে ব্রিটিশরা বুঝেছিল যে এই মেলা বা ধর্মকে কেন্দ্র করে এই যে মেলা, এটা বেশ ফ্রুটফুল, এটার থেকে একটা টাকা ইনকাম করা যায়। সেই কারণের জন্য তারা 1815 সালে এই মাঘ মেলাকে কেন্দ্র করে কর চাপায়, তীর্থকর, তীর্থযাত্রী, প্রতিজন তীর্থযাত্রী পিছু 1 টাকা করে কর। 1815 সালে দাঁড়িয়ে প্রতিজন তীর্থযাত্রী পিছু 1 টাকা কর, এটা কিন্তু কম কথা ছিল না, অনেকটা বড় অ্যামাউন্ট ছিল। আমাদের ইতিহাসে পড়ানো হয় ঔরঙ্গজেব জিজিয়া কর চালু করেছিল, কিন্তু ইতিহাস আমাদের জানায় না যে মাঘ মেলা উপলক্ষে ব্রিটিশরা এই কর মানে তীর্থ কর চালু করেছিল, সেটা আমাদের ইতিহাস পড়ায় না। যাই হোক, এবার এই তীর্থ কর চালু করার পরে খুব স্বাভাবিকভাবেই পূজারীদের মধ্যে একটা ক্ষোভ জমা বাঁধছিল, মানে জমা হচ্ছিল আর কি, জমাট বাঁধছিল। কারণ খুব স্বাভাবিক, যখন তীর্থ করের জন্য টাকা দিয়ে দিতে হচ্ছে তখন প্রণামীতে শর্টেজ হচ্ছে, আর এই প্রণামীতে শর্টেজ হচ্ছে মানে পূজারীরা কম টাকা পাচ্ছে, এই একটা ক্ষোভ চলছিল। এরপরে একাধিকবার ওই মাঘ মেলায় অশান্তি হয় এবং প্রতিবারই কিন্তু হিন্দুদের সঙ্গে হিন্দুদের মানে গোষ্ঠীদ্বন্দ্ব হয়, শৈবদের সঙ্গে বৈষ্ণবদের গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, একাধিকবার হয়েছে। এবং একটা সময় গিয়ে সেটা এত বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যায় যে ব্রিটিশরা এই মাঘ মেলা বন্ধ করে দেয়। তারপর 1857 সালের পরে আবারও নতুন করে মেলা শুরু হয় এবং এই যে কুম্ভ মেলার রেফারেন্স সেটা পাওয়া যাচ্ছে সঠিকভাবে একমাত্র হরিদ্বারে। কারণ হরিদ্বারে একটা সঠিক সময়ে, যে সময়ে মানে জ্যোতির্বিজ্ঞান মতে যে সময় বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করছে সেই সময় কুম্ভ মেলা হচ্ছে হরিদ্বারে। একমাত্র সঠিক কুম্ভ মেলা হরিদ্বারেরটা। পরবর্তীতে ওই কুম্ভ ভাণ্ড, অমৃত ভাণ্ড এদিক ওদিক রেখে দেওয়া, এই যে হাবিজাবি গল্পটা, এটা বানানো হয়েছে ব্যবসার খাতিরে, ধর্ম নিয়ে ব্যবসার খাতিরে। আর সেই কারণের জন্য মকর সংক্রান্তির স্নানকে কুম্ভ মেলা বলে, শাহী স্নান বলে চালিয়ে দিতে হচ্ছে প্রয়াগরাজে।
এবার আসি এ রাজ্যের কথায়। এ রাজ্যেও একটা স্নান হয়, মানে সাগর স্নান যেটাকে আমরা বলি, বা সাগর মেলা হয় কপিল মুনিকে কেন্দ্র করে। কে এই কপিল মুনি? কপিল মুনি হচ্ছেন সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা। এই কপিল মুনি তিনি নিজে মূর্তি পুজোর ঘোরতর বিরোধী ছিলেন। আপনারা ইতিহাসে পাবেন এই সমস্ত কিছু। তো এই কপিল মুনি তিনি প্রকৃতি এবং পুরুষের উপর দাঁড়িয়ে গোটা পৃথিবীর বিশ্লেষণ করেছিলেন। তিনি নিজে ছিলেন মূর্তি পুজোর ঘোরতর বিরোধী। কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের সনাতন ধর্ম এই কপিল মুনিকে ভগবান বানিয়ে, তার মূর্তি বানিয়ে, তার মন্দির বানিয়ে তাকে পুজো করাচ্ছে এবং তার সঙ্গে মকর স্নানও করাচ্ছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই মকর সংক্রান্তিতে সাগরে যে প্রণামী হয়, অসংখ্য মানুষ যান, ভিড় হয় প্রচুর, তো সাগরে যে প্রণামী পড়ে সেই প্রণামী কিন্তু একটুও পান না এ রাজ্যের পূজারীরা। সেই সমস্ত প্রণামীটা নিয়ে চলে যান অযোধ্যার হনুমানগড়ির পণ্ডিতরা বা পূজারীরা। এটাই বংশ পরম্পরায় তাদের অধিকার। তো এভাবেই ধর্মকে কেন্দ্র করে পুঁজিবাদ বা কর্পোরেটের মেলা এবং সেই মেলাকে কেন্দ্র করে অর্থ উপার্জন। আর এই মাঘ মেলা বলুন, মকর মেলা বলুন, কুম্ভ মেলা বলুন, যাই হোক না কেন, এই মেলায় যা অশান্তি হয়েছে, যতবার অশান্তি হয়েছে, সেটা হিন্দুদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে হয়েছে, শৈব এবং বৈষ্ণবদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলাফলে হয়েছে। কখনোই এই মেলাকে কেন্দ্র করে কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষের সঙ্গে কখনো কোনো সমস্যা হয়নি। তাই এবারেও শুধুমাত্র রাজনৈতিক উস্কানিতে ইসলাম সম্প্রদায়ের মানুষের উপরে কোনো রকম অত্যাচার করবেন না। কুম্ভ মেলায় যান, কুম্ভ স্নান করুন, পুণ্য অর্জন করুন, মেলা দেখুন, আনন্দ করুন, কিন্তু মাথায় রাখবেন আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় বজায় রাখতে হবে।